তো অবশেষে আমরা চলে আসছি।
হ্যাঁ,
আজকে হলো আমাদের একটা স্বপ্ন পূরণ হলো, সবচেয়ে আমাদের লাইফে সেরা যেই স্বপ্নটা ছিল সেটাই আজকে পূরণ হতে যাচ্ছে।
এটা সুন্দর না?
কালারটাও সুন্দর হয়েছে, সবকিছু পুরো পারফেক্ট।
আসেন,
দিতে হবে, আপনার সতেরো হাজার দিবেন না, সাত হাজার পনেরোশো টাকা দিতে হবে, এই আর কি। আর লানারটা দিবেন, লানার তিন কপি ছবি আর ভোটার আইডি কার্ড একটা ফটো।
ঠিক আছে। আচ্ছা,
এই তো আমাদের সবকিছু কমপ্লিট হয়ে গেছে না, এখন শুধু টাকাটা দিলেই হবে। আর আজকে আমাদের স্বপ্নটা পূরণ হতে যাচ্ছে, সবাই আমাদের জন্য দোয়া রাখবেন। আর এখান থেকে যাওয়ার পর আমরা কোথায় যাচ্ছি, কি করছি, সবকিছু কিন্তু আজকে ব্লগে থাকবে। সবাই আমাদের সাথে থাকবেন এবং এনজয় করবেন।
আর সবচেয়ে বেশি ভালো লাগছে ভাইয়াকে, এবং যে ভাইয়া কেমন আছে এই ভাইয়াকে, আপু নাই বললাম, আপু আপুকে আমি আপনাদেরকে ভালো লাগবে। তো অবশ্যই ভিডিওটা এনজয় করুন আপনারা সবাই। আশা করি আজকের এই দিনটার জন্য অনেকদিন অপেক্ষা করতে হয়েছে। আসলে অনেকে বলবেন যে আপনার বড় ভাইরা কই, আপনার আর ভাইরা কই, কাউকে কেন আনলেন না, আপনার দাদা ভাই আনলেন।
কাউকেই আনা হয় নাই কেন,
আসলে ওরকম ভাবে কাউকে আনা হয় না, জাস্ট আমি অন্যভাবে একটা সারপ্রাইজ হিসেবে রাখতে চাচ্ছি। অনেকে বলবেন যে ডকুমেন্টস টকুমেন্টস আপনি কেমনে কি করলেন, আসলে এইগুলা বলার পরে আপনাদেরকে বলবো না আসলে ব্যাপারগুলো।
পরে বলা হবে।
আর আমি আজকে মনে কখনো ক্যামেরার সামনে এরকম নার্ভাস ফিল করি না, কিন্তু আজকে একটু করতেছি কি লিখে আমি নিজে যাই না, ঠিক আছে? তো সাথে থাকেন, দেখতে থাকেন পুরো ভিডিওটা। মনে হয় এখানে এখানে তিন, এখানে হচ্ছে দুই লাখ, আড়াই লাখ, আর আপনাকে দিতে হবে কত? দুই লাখ পঁয়ষট্টি হাজার না? দেখেন,
আর পনেরো হাজার।
তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ, আড়াই লাখ গেছে না?
গণনা
না ভাইয়াকে একটু ধরো, মাইকে না, আপুকে ধরো, আপু কাজ করতেছে, ঠিক আছে?
সামনে আনে।
আচ্ছা আচ্ছা, তেল ফুল তেল ভরা যাবো এখানে
কোথায় যাবেন? কোথায়
এক ফুল ফুল ট্যাঙ্কি করে নিয়ে যাবো পদ্মা সেতুর বসে।
না যাবেন? কোথায়? কোন রোডে? পদ্মা সেতু তো আপনি এই রোডে।
যা ভাই শোনেন, শোনেন।
তো এই হচ্ছে আমাদের আজ স্বপ্ন পূরণ।
হ্যাঁ,
আজকে হলো আমাদের একটা স্বপ্ন পূরণ হলো, সবচেয়ে আমাদের লাইফে সেরা যেই স্বপ্নটা ছিল সেটাই আজকে পূরণ হতে যাচ্ছে। তো আজকে তো মাসুদ অনেক অনেক খুশি, সেটা নাই বলি, তো মাসুদের সাথে আমরাও অনেক খুশি। আর এই হচ্ছে গাড়িটা দেখেন, ভালো লাগে।
হুম,
আমি চালাই জায়গা মিথ্যা কে চালাইবো আপু? তুমি চালাইবে না আমি চালাম?
টাকা টাকা কি মসুদ দিও না, মসুদ দিও না ভাইয়া।
মাসুদ রে দিব না, হ্যাঁ তুমি আর আমি চালাবো। এই যে গাড়িটা, গাড়িটা কেমন লাগতেছে?
এটা সুন্দর না?
কালারটাও সুন্দর হয়েছে, সবকিছু পুরো পারফেক্ট।
আসেন।
আসো।
আসেন, আমি দেখেন।
মাসুদের হাতের সাইন।
আচ্ছা,
কেমন লাগতেছে মামা?
আলহামদুলিল্লাহ।
ভালো।
প্রতিটা মানুষের কিছু না কিছু স্বপ্ন থাকে, হয় কারোটা তাড়াতাড়ি হয়, কারোটা দেরিতে হয়। কিন্তু এটা অনেক বড় স্বপ্ন ছিল, অনেক দিনের স্বপ্ন ছিল। কারণ আমি এখনো পর্যন্ত কারো বাইক ইউজ করি না, মানে আমার নিজের যেটা ছিল সেটা ইউজ করছি।
তার বয়স যে কয় বছর, এই বছর এই পুরো বছরের এই স্বপ্ন এটা।
আমার আপু আপন বাইকের বাইক আছে, সেটা আমি ইউজ করি কখনো, ইচ্ছা নেই। শখ ছিল যে নিজে যখন কিনতে পারবো, আল্লাহ তৌফিক দিব যেদিন, সেদিন ইউজ করবো। তো অনেকে বলে যে নিজেদের বাইক থাকতে দুইটা দুইটা তিনটা বাইক থাকতে কেন নিজেরটা চালাও না কেন, নিজে ছোট্ট একটা গাড়ি ইউজ করে। আমি কিন্তু ছোট্ট একটা মোটরসাইকেল ইউজ করতাম, হুন্ডা কোম্পানির একটা, তো সেটা ইউজ করতাম।
বটবুড়ি
সেটা অনেকে বলতো কি বটবুড়ি বা কি বলে যে,
যেই সাউন্ড, ওটা
এরকম একটা অবস্থা। তো আলহামদুলিল্লাহ আজকে সবাই খুশি হবে, বাড়ির সবাই খুশি হবে।
সবাই চমকে যাইব গা।
এটা বিষয় না, মানে ছোট্ট একটা স্বপ্ন,
তোর বিশেষ করে তোমার বন্ধুরা,
কারোর আমি জানাই কোনো কিছু করি না, এটা হচ্ছে আমার অভ্যাস।
কারণ ওরা কেউ জানে না। আর আজকে যে আমরা এখানে আসছি কেউ জানে না,
মুস্কানে নিয়ে এলে বেশি বেস্ট হইতো আজকে।
মুস্কান জানি নাই।
হেলমেটটার দাম কি ভাই বেশি রেখে দিচ্ছে বললাম,
আর এ হচ্ছে আমাদের হেলমেট, এগুলো আমরা বাসা থেকে নিয়ে আসছি, এগুলো হচ্ছে অনলাইনে অর্ডার করা হয়েছিল, তিনটা হেলমেট।
বেশি নিয়েছে না জানি। চাইছিলাম এখান থেকে একটা হেলমেট আমার আয়া পাঠাই দিছে, কি করবো, সবই আছে।
এখানে তো বাচ্চাগুলো হেলমেট আছে।
আমাদের এখানে সবকিছু পেয়ে যাবেন।
ঠিক আছে ভাইয়া টাকাটা, হ্যাঁ এটার সাথে কোনো গিফট নেই আপনার?
আসসালামু আলাইকুম ইমরান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। The bike ওয়ার্ল্ডের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে আমি রিয়া চলে আসলাম নতুন একটি রিভিউ নিয়ে। তো আমার সামনে আছে এফজেডএস ভার্সন থ্রি ডিলাক্সের গ্রে কালার বাইক, যা অনেকদিন পর প্রি বুকিং এর মাধ্যমে আমাদের সম্মানিত কাস্টমার বাইকটি পারচেজ করেছে। তো স্যারের কাছ থেকে এখন জানবো এতদিন পর বাইকটি হাতে পেয়ে স্যার কেমন লাগছে, অনুভূতিটা কি। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
স্যার আপনার নাম এবং কোথা থেকে এসেছেন?
আমার নাম হচ্ছে মাসুদ নোশন, আমি আসছি হচ্ছে পদ্মা সেতুর কাছ থেকে।
তো স্যার এত দূরের থেকে আমাদের শোরুমের বিষয়টা কিভাবে জানেন?
আসলে আপনাদের শোরুমের আগে আমার কয়েকটা গাড়ি নেওয়া ছিল, এখান থেকে নিয়েছি, আমার বড় ভাই নিছে। তো এমনি আপনাদের এখানে আসা যাওয়া একটু ভালো এবং আপনাদের সাথে অন্যরকম একটা সম্পর্ক তৈরি হয়ে গেছে সার্ভিসের দিক থেকে এবং সবকিছু থেকে আমার মানে অন্যরকম ভালো লাগছে, সেক্ষেত্রে এদিকে আসা।
স্যার প্রি বুকিং করেছিলেন বাইকটা, প্রায় ওয়ান উইকের মতো হয়েছে, তারপরে বাইকটা পেয়েছেন, কেমন লাগছে স্যার?
জি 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 আজকে আমার কাছে কিরকম লাগছে এটা হয়তো কিছু বিষয় আছে ভাষায় প্রকাশ করা যায় না। আলহামদুলিল্লাহ আজকে সবচেয়ে ভালো লাগছে এবং আন্টিকে সাথে নিয়ে আসছি, এটা আমার কাছে খুব সবচেয়ে বেশি ভালো লাগছে। আর নিজের সামনে নিজের স্বপ্নের বাইকটা দেখতে পাচ্ছি, এটা সবচেয়ে ভালো লাগে।
এটা হচ্ছে আমাদের অনেক দিনের স্বপ্ন ছিল, আজকে আমাদের সেই স্বপ্নটা পূরণ হতে যাচ্ছে।
মানে হচ্ছে আজকে হচ্ছে স্বপ্নটা পূরণ হয়েছে।
জি,
জি।
তো স্যার এই বাইকটাই কেন পছন্দ হলো?
আসলে এই বাইকটা আমার আগে থেকে অনেক পছন্দ ছিল এবং এটার সার্ভিস এবার লুক লুকটা সবকিছু মিলে এটা আমার কাছে বেস্ট মনে হয়, সেই জন্য এটা নিয়েছি।
Thank you sir আপনাদের পছন্দের বাইকটি আমাদের দি বাইক অল শোরুম থেকে নেওয়ার জন্য, এবং অনেক অনেক শুভকামনা আপনার এই বাইকটি নেওয়ার জন্য। তো যারা
thank you so মাচ আপনাকেও যে আপনি আমাদেরকে এত সুন্দর একটা জিনিস উপহার দিলেন আজকে আমাদের স্বপ্ন পূরণে আপনি একটা অংশীদার থাকলেন, সেজন্য অসংখ্য ধন্যবাদ আপনাকেও।
মানে স্যার কতটা খুশি স্যারের কথা দিয়ে কিন্তু বোঝা যাচ্ছে। আসলে কি স্বপ্ন পূরণ হলে সবারই একটু খুশি খুশি লাগে, জিনিসটা এখন মানে বোঝাই যাচ্ছে স্যারের কথাতে, স্যার এক্সপ্রেশনে।
Absolutely right.
তো যারা হচ্ছে বাইক পারচেস করতে চাচ্ছে তারা কিন্তু দেরি না করে আজই চলে আসতে পারেন আমাদের বাইক অল কেরানীগঞ্জ শোরুমে। আমি আমার এখানে অ্যাড্রেসটাও বলে দিচ্ছি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ফার্স্টে কেরানীগঞ্জ কদমতলীতে আসতে হবে, সেখান থেকে দুই মিনিটের পথ অমৃতপুর জামে মসজিদ রোডে the bike all শোরুমটি অবস্থিত। এবং আপনার যে কোনো কোয়ারিজের জন্য কল করতে পারেন আমাদের হটলাইন নাম্বারে। নাম্বারটি হচ্ছে zero one eight four one double five double five three five. তো আজকের রিভিউটা এ পর্যন্তই, দেখা হবে অ্যানাদার কোনো রিভিউ নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইয়ামাহার পাশে থাকবেন। স্যার যাওয়ার আগে সব একসাথে একটু ইয়েস ইয়ামাহা বলবো। Ready, three two one.
Yes Yamaha.
এখন হচ্ছে আমাদের গাড়িটা বের করা হচ্ছে।
মোবিলের কথা বলছিলাম, এটা অ্যামাউন্ট কত? পরবর্তী আমি একটা মোবিল নিয়ে আসতেছি, ঠিক আছে আন্টি? মোবিল নিয়ে আসতেছি।
ওকে,
চারশো কিলো গেলে আমি পার্ট চেঞ্জ করে ফেলবো।
হ্যাঁ, সমস্যা নেই, নিয়ে যান।
ইঞ্জিন ভালো রাখার জন্য যা করা যায় তাই করবো।
হ্যাঁ হ্যাঁ, চারশো করে আপনি চালেন, সমস্যা
বাইরে আসো।
মোবিল মোবিল।
মামা হচ্ছে প্রিপারেশন নিতেছে যাওয়ার জন্য, সে হেলমেট আগেই পরে নিতেছে। আর এখনই আমরা বের হব, তো বের হলেই তো আমাদের হেলমেট লাগবে, তাই না? আর আমরা কিন্তু আসছি বাসে, কিন্তু যাব কিসে? নতুন বাইকে।
মুস্কানকে রাইখা আসছি, মেফতাহুলকে নিয়ে আসছি। আর এ হচ্ছে হেলমেটগুলো হলো আমরা বাড়ি থেকেই অর্ডার করা হয়েছিল অনলাইনের মাধ্যমে। তিনটা হেলমেট, ঠিক আছে, একটা মাসুদের, একটা আমার, একটা মেফতাহুলের। তো দুইটা হলো আমাদের আনা হয়েছে। এটা হচ্ছে আমার লেডিস, এটা হচ্ছে মাসুদ মামার, আর মেফতাহুলের টানে নাই। এ হয়েছে সবই ব্ল্যাক। এসি রে, এখন এটা আমাকে পরাই দিব। তো আমরা হচ্ছে এখন চলে যাচ্ছি। আর এদিকে হচ্ছে আমাদের চ্যানেলটা ভাইয়াকে দিয়ে যাওয়া হচ্ছে।
ছাব্বিশ বলছেন?
এটা আছে, আরেকটা আছে কুইন সাদিয়া, এটা আমার
আপনি কি ছাব্বিশ বলছেন?
সাতাশ। তোমারটা কি?
Queen Sadia, T U
U double E N Queen Sadia S S A D I O S.
Queen Sadia ঠিক আছে, হ্যাঁ
এটা
উপরটা।
এটা দুইটা, হ্যাঁ আপাতত এটা ইউজ করি,
এটা এটা
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে,
আর আমাদের শোরুম দি বাইক ওয়ার্ল্ড, এটা একটু মেনশন করুন।
ঠিক আছে, আমি কার্ডটা ই করে
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ওকে,
কাগজ সব দিছে,
হ্যাঁ দিচ্ছে দিচ্ছে,
হ্যাঁ, সব
সব কিছু দিছে, ঠিক আছে ভাই, thank you, thank you.
ঠিক আছে আপু, আসি না, দোয়া রাখেন।
হ্যাঁ
অবশ্যই সাবধানে রাইড করবেন, আর অবশ্যই টাইমে হচ্ছে সার্ভিস।
আচ্ছা,
বকশিস দিতে হইব।
এই ভাইয়াকে হচ্ছে বকশিস দিতেছে। যান গানি, একটু দাঁড়ান, ব্যথা পাইলে।
না না, এই যে এদিক দিয়ে নামা যাবে। জনিটর আইতে থাকবে। ম্যাম ফোনটা।
এখানে হচ্ছে আসা হয়েছে পাম্পে তেল ভরার জন্য।
মামা তেল দেন, পেট্রোল নেই এটা, তাহলে অকটেন কবে সহ্য
কি এটা?
কইলাম পেট্রোল নিয়ে, আপনি কইলেন এটা পেট্রোল নিয়ে। পেট্রোল লাগবে দেন আপনি দেন, দেন বিসমিল্লাহ প্রথম তেল ভরা তেল একটা দেন লিটার প্রতি না একশো তিরিশ বিশ তিরিশ একদম বেশি
নতুন গাড়িতে আজকে প্রথম তেল ভরা হচ্ছে।
বেড়ে গেছে।
খাইবা এক পরে খাওয়া কিছু আছে আর কত হোটেল আছে, কি খাবা বলো তো? কি খাইবা? হ্যাঁ, ঠান্ডা। ঠান্ডা খাইলে পেট ভরবো। সকাল থেকে কি তুমি কিছু খাইছো?
হ্যাঁ বারোটা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ঠিক আছে, তাহলে সামনে দিকে
আমার এখন মনে হয় এখানে হচ্ছে আমরা আসছি কিছু ঠান্ডা খাওয়ার জন্য। এই হচ্ছে আমাদের গাড়িটা। এই যে লাচ্ছি নাও,
ই দাও আমার কাছে, মানে একটা দাও আনছি।
খাও খাও, এটা খেয়ে নাও।
ভাই শরবত দিও ভাই।
গাড়ির চাবি।
মাল তো লই নাই না।
এই হচ্ছে চলে আসছি আমরা তো অবশেষে আমরা চলে আসছি ফাইনালি রেস্টুরেন্টের সামনে। এখন হচ্ছে আমরা খাবো এখান থেকে। এমনিতে খাওয়া হয়েছে ঠান্ডা, এখন হচ্ছে আমরা রেস্টুরেন্টে যাইতেছি খাওয়ার জন্য।
আমি চল যাও, ওইটা ভিতরে যাও, ওখানে যাই লই বাতাসে বয়ে এলো। এটা এটা বিটাস
এটা ওঠো, এদিকে আমার যাইতে দাও মুস্কান, সরি মিফতাহুল।
মিত্তল কিন্তু আজকে অনেক খুশি।
তো এই হচ্ছে আমাদের দুপুরে লাঞ্চ করতেছি আমরা না। এখানে আছে রাইস আছে, আর এখানে আছে গরুর কালা ভুনা, না গরুর নয়টা।
কালা ভুনা। হুম,
আর এ পাশে আছে ভর্তা, এটা হচ্ছে কাঁচকলা ভর্তা, আর আছে চিংড়ি মাছ ভর্তা, টাকি মাছ ভর্তা। আর এ পাশে দুইটা নেওয়া হয়েছে, মাসুদের একটা আমার একটা। আর এদিকে হচ্ছে মিফতাহুলের জন্য বার্গার। আমার বাবা অনেক বার্গার খাইতে পছন্দ করে।
আজকে অনেক খুশি ও।
দুইটা হাত আর এখানে হচ্ছে ভাত, ভাতটা আমি আরো দিব,
হুম হুম,
সালাদ দিব না লেবু।
সালাদ তো দেয় না এখন।
খাইতে বসেছি আমরা।
জোরে করে
এ হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চ, ঠিক আছে। তো এখানে অনেক ধরনের আইটেম আছে, এটা দিয়ে খেয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে আমরা খাওয়া শেষ করে বাসায় চলে যাব, আর কোনো কাজ নাই।
কাজ যা হয়তো আজকে হয়ে গেছে। চেহারা অবস্থা দেখতে পাচ্ছেন যে আসলে খুব অবস্থা খারাপ। গায়ে অনেকটা প্রায় সাতশো কিলো গাড়ি চালানো হয়েছে আপনার মোটামুটি। তো বুঝেন একটু লং লং একটা রাইড ঢাকা থেকে আসা। তো এখান থেকে বাসা যেতে গাড়িতে পান দিতে লাগতো পনেরো মিনিট সর্বোচ্চ। কি করবো, এখানে খায় নিতেছি শখ, এর জন্য খাই নিতেছি। আর ক্ষুধাও লাগছে প্রচুর, এই জন্য। তো দেখতে থাকেন পুরো ভিডিওটা।
সালাদ দাও। এবার একটা ছবি।
ছবি তুলে দিই ভাই।